আর এবার নজর রাখবো মহিলা সাংবাদিককে হেনস্থায় জিজ্ঞাসাবাদ Tanmoy Bhattacharya কে, বাম নেতাকে জিজ্ঞাসাবাদ পর্ব। অভ্যন্তরীণ কমিটির দুই সদস্যের প্রশ্নের মুখে Tanmoy Bhattacharya. মহিলা সাংবাদিককে হেনস্থায় জিজ্ঞাসাবাদ সুমিত দে শ্যামলী প্রধানের। আরো একাধিক বিষয় খোঁজ নিয়ে সিদ্ধান্ত, অভিযোগকারীর সঙ্গে কথা অভ্যন্তরীণ কমিটির। প্রয়োজনে বিশেষজ্ঞদের সাহায্যও নেওয়া হবে।
না না, কেন পার্টি ডেকেছে, পার্টিতে যাচ্ছে।
একটু মানে আপনার কোনো অভিযোগ রয়েছে?
না না, আমার কিছু অভিযোগ
পার্টিকে বলবেন কি ঘটনা ঘটেছে?
নিশ্চয়ই বলবো, কেন বলবো না?
অভ্যন্তরীণ কমিটির দুই সদস্যের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে Tanmoy Bhattacharya কে। আরো বিস্তারিত বিষয় রনক জানাতে পারবে। রনক, কি কি প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে Tanmoy Bhattacharya কে?
দেখো, একেবারেই আজ Tanmoy Bhattacharya কে ডাকা হয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটের পার্টি অফিসে। যে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই 3 সদস্যের তদন্ত কমিটির সম্মুখীন হতে হয়েছিল তাকে। এবং ঠিক সেই দিন কি ঘটনা ঘটেছিল, যে মহিলা সাংবাদিক যে অভিযোগ করেছে সেই অভিযোগের সঙ্গে তার যে বক্তব্য সেগুলো কিন্তু মিলিয়ে দেখাবে। প্রায় টানা 1.5 ঘন্টা তাকে কিন্তু আজকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকের মতো তাদের যে জিজ্ঞাসাবাদ পর্ব ছিল তা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। এবং সেদিনে কি ঘটনা ঘটেছিল, যে অভিযোগটা সেই মহিলা সাংবাদিক করেছিলেন তার সঙ্গে Tanmoy Bhattacharya কথোপকথন কিন্তু মিলিয়ে দেখা হবে। প্রয়োজন হলে অভিযোগকারিণী যিনি রয়েছেন তার সঙ্গেও কিন্তু এই তদন্ত কমিটির তিনজন যিনি সদস্য, সেই সদস্য তারাও কিন্তু কথা বলবেন এবং একাধিকবার তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে বলেই তারা জানাচ্ছেন। মূলত এই যে ঘটনা ঘটেছিল তারপরেই কিন্তু Tanmoy Bhattacharya কে সিপিএম পার্টি থেকে বহিষ্কার করা হয় এবং আজ তাকে ডেকে পাঠানো হয়েছিল এই তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদের সম্মুখীন হওয়ার জন্য। টানা 1.5 ঘন্টা তাকে বিভিন্ন প্রশ্ন করা হয়। যে অভিযোগ করেছিলেন অভিযোগকারিণী, সেই অভিযোগের সঙ্গে Tanmoy Bhattacharya এর যে কথা তা মিলিয়ে দেখা হবে এবং যারা এই তদন্ত কমিটিতে রয়েছেন তারা কিন্তু স্পষ্ট জানাচ্ছেন প্রয়োজন হলে ভবিষ্যতে কিন্তু অন্য ব্যবস্থারও তারা সম্মুখীন হতে পারেন। অর্থাৎ এই যে গোটা ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার কিন্তু যে মূল কি বিষয় ঘটেছিল, সেই সময় কি হয়েছিল সেই বিষয় কিন্তু তদন্ত করার জন্য ইতিমধ্যে যে 3 জনের সদস্য গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে আজ Tanmoy Bhattacharya কে টানা 1.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করছে এবং এরপরেও কিন্তু আরো একদিন তাকে ডাকা হবে বলেই এমনটা জানা যাচ্ছে।
বেশ রনক।
আইসিসি তো আমাদের নিজস্ব একটি ব্যবস্থা, আর এই ব্যাপারে যা বক্তব্য আমাদের আইসিসি চেয়ারপারসন অঞ্জু কর, তিনি যদি বলার থাকে বলবেন। আরো কয়েকটা ব্যাপারে খোঁজখবর নিতে হবে, চেষ্টা করব, সেটাও চেষ্টা করব, অবশ্যই তার কথা শোনার চেষ্টা করব।
অভিযোগকারিনী।